আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনার সাথে একটা ব্লগ নিয়ে আইলাম, প্রায় দুই মাস পরে। ইদানিং ব্লগ দেওয়া হয় না, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে ব্যস্ততার কারণে বিভিন্ন যা ঝামেলায় সাংসারিক অনেক কিছু প্যারার মধ্যে আছি, তার লাগিয়ে আর ব্লগ দেওয়া হয় না। তো আমার পুরানা ভিউয়ার যারা, তারা অবশ্যই আমার মিস করছেন, আমি আপনারা মিস করছি। আসলে খুবই ঝামেলার মাঝে আসলাম আর শারীরিক দিকেও অসুস্থ আসলাম, ওতার লাগিয়ে আর ব্লগ দেওয়া হয়েছে না। তো সবাই এখন চেষ্টা করবো মাঝে মাঝে শেয়ার করার, টুকটাক দেওয়ার। আর এমনি শর্ট ভিডিও দিছি আপলোড, বড় ভিডিও আর দেওয়া হয়েছে না। তো সবাই সাপোর্ট করবা ইনশাল্লাহ, এখন নিয়মিত টুকটাক দিমু। আর ভাবলাম যে চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, ফিউজ হয়ে গেছে, তো আপনার সাথে আই পরিচিত হই। তো রাস্তাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। একটা কাজে গেছিলাম, ভাবলাম আপনার সাথে ভিডিও করে গেল আর আলাপ হয়ে গেল। তো সবাই দোয়া করবা আমার লাগি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবা আর সবাই সাপোর্ট করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নতুন যারা, পুরানা ভিউয়ার যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন তারা অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।